Voice Educational and Welfare Trust পরিচালিত ভয়েস পাবলিক স্কুল আজকে পঁয়তাল্লিশটি অ্যাডমিশন টেস্ট সেন্টারে মধ্যে এই ভয়েস পাবলিক স্কুলের একুশটা ব্রাঞ্চ। এখানে সায়েন্স, আর্টস, কমার্স বিভাগের ভর্তির জন্য একটা প্রবেশিকা পরীক্ষা নেওয়া হলো আজ। এটা মালদা লক্ষ্মীপুর গার্লস ব্রাঞ্চ, মূলত এখানে মেয়েরা পড়াশোনা করে। এই ব্রাঞ্চের যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষা দিতে এসেছিলেন তার ছেলে মেয়েদের ভর্তি করার জন্য অভিভাবক অভিভাবিকা তাদেরকে নিয়ে সভা করলেন আজ। এই লক্ষ্মীপুর পাবলিক ভয়েস স্কুল দু হাজার উনিশ সালে উনষাটটা ছাত্রী নিয়ে পথ চলা শুরু করেছিল। এখন বর্তমানে এই স্কুলের ছাত্রীর সংখ্যা পাঁচশো একচল্লিশ জন। এ বিষয়ে ব্রাঞ্চ ইনচার্জ মজিবুর রহমান জানান, আজকের দিনে দার্জিলিং থেকে আরম্ভ করে দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত অভিভাবকদের মেসেজ দিয়ে জানাতে চাইছি, বর্তমান শিক্ষা ব্যবস্থায় বাচ্চাদের সঠিক পরিচালনার ক্ষেত্রে পশ্চিমবাংলায় আবাসিক শিক্ষা মিশনগুলি ভয়েস পাবলিক স্কুল পশ্চিমবাংলায় যে অগ্রণী ভূমিকা নিয়েছে সেই নিয়ে অভিভাবকের সঙ্গে আলোচনা করলাম যে কিভাবে সেই বাচ্চাকে তার অধীষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়া যায়। সায়েন্স, অনার্স, কমার্স যেই সাবজেক্ট হোক না কেন, সঠিক লক্ষ্য ঠিক রেখে ছাত্রছাত্রী ও তার বাবা মা ভয়েস পাবলিক স্কুল এই সেই নির্ভর করছেন। এই প্রতিষ্ঠান চিন্তাভাবনা আজকের এই প্রজন্মকে সঠিক দিশা দেখাতে পারে, তাহলে সেই সমস্ত ছাত্রছাত্রী আজ বড় জায়গায় যাবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের report, S news Bangla.
Voice Educational and Welfare Trust পরিচালিত ভয়েস পাবলিক স্কুল আজকে পশ্চিমবাংলায় এই এই দিনে দার্জিলিং থেকে আরম্ভ করে দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত পঁয়তাল্লিশটি অ্যাডমিশন টেস্ট সেন্টারে এই ভয়েস পাবলিক স্কুলের একুশটা ব্রাঞ্চ যে রয়েছে, সেখানে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগে ভর্তির জন্য একটা প্রবেশিকা পরীক্ষা আজকে নেওয়া হচ্ছে। এটা মালদা লক্ষ্মীপুর গার্লস ব্রাঞ্চ, মূলত এখানে মেয়েরা পড়াশোনা করে। এই ব্রাঞ্চে যে সমস্ত অভিভাবক অভিভাবিকা পরীক্ষা দিতে এসেছিলেন তার ছেলে মেয়েদেরকে ভর্তি করবার জন্যে, তাদেরকে নিয়ে আমরা একটা অভিভাবক সভা করলাম। এখানে আমরা অভিভাবকদেরকে মেসেজ দিলাম এটাই যে বর্তমান শিক্ষা ব্যবস্থায় বাচ্চাদের সঠিক পরিচালনার ক্ষেত্রে পশ্চিমবাংলায় আবাসিক মিশনগুলো, আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো সাথে সাথে এই ভয়েস পাবলিক স্কুল পশ্চিমবাংলায় যে অগ্রণী ভূমিকা নিয়েছে, সেটাই অভিভাবকদের সঙ্গে আমরা আলোচনা করলাম এবং কিভাবে একটা বাচ্চাকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়া যায়, সে সায়েন্স হোক কিংবা আর্টস হোক বা কমার্স, যে কোনো স্ট্রিমে হোক না কেন, সঠিক লক্ষ্য ঠিক রেখে যদি মা বাবা এবং যে প্রতিষ্ঠানে নির্ভর করছেন আজকের অভিভাবকরা, সেই প্রতিষ্ঠানের চিন্তাভাবনা সঙ্গে একসঙ্গে মিলিয়ে যদি আমরা আজকের এই প্রজন্মকে সঠিক দিশা দেখাতে পারি, তাহলে সেই সমস্ত ছেলে আজকে সঠিক জায়গায় পৌঁছাবে, এটা আমাদের বিশ্বাস। এইটা নিয়েই আজকে আমরা এই অভিভাবক সভায় আলোচনা করলাম।
আপনার নাম?
আমার নাম মুজিবুর রহমান। আমি ভয়েস পাবলিক স্কুল, যেটা উনিশশো তেরো সাল থেকে পথ চলা শুরু করেছে, এই ব্রাঞ্চের ব্রাঞ্চ ইনচার্জ। এবং এখানে বর্তমানে আমরা উনিশ সালে যেখানে উনষাটটা মেয়েকে নিয়ে পথ চলা শুরু করেছিলাম এবং কুড়ি একুশ সালে করোনার পরবর্তীতে আজকে এখানে এই ব্রাঞ্চে প্রায় পাঁচ শতাধিক সায়েন্স, আর্টস, এগারো বারো ক্লাস এবং ফাইভ টু টেন প্রায় পাঁচ শতাধিক ছাত্রীকে নিয়ে এবং এই একটা বৃহৎ পরিবারকে নিয়ে এই প্রতিষ্ঠান কাজ করে চলেছে সমাজের স্বার্থে।
ঠিক আছে।
তারপর আপনি বড় হলেন, লেখাপড়া শিখলেন, বিয়ে হলো, তখন আপনি কি হলেন? আপনি হলেন অমুকের স্ত্রী। তারপর আপনি হলেন অমুকের মা। তারপর হাজব্যান্ড যখন আপনার কোনো কাজ করছে না, ছেলে মেয়ে রোজগারের উপর নির্ভরশীল হলেন, তখন আপনি হলেন, আপনি তো সংসারের বড় একটা অর্ধেক পার্ট। তাহলে আপনি আপনাকে মেয়েকে বলেছেন যে আপনার মেয়ের আইডেন্টিটি কি হবে? আমি সেদিন মেয়েদেরকে নিয়ে বসেছিলাম, মেয়েদেরকে নিয়ে বসেছিলাম, সেই গল্পটা আমি শোনাই যে একটা ইন্টারভিউ বোর্ডে একটা বৌমা গেছে, তার তার হাজবেন্ড একটা বড় অফিসার, কোনো অভাব নেই, বিশাল বাড়ি, গাড়ি, বাড়ি, জমিদারি সব আছে, মহিলা খুব শিক্ষিতা। এটা আমরা বলি কি না অনেক সময় হয় কি না স্বামী স্ত্রীর মধ্যে হয় কি? হয়তো অনেক সময় অনেক আমরা বলি। সে অ্যাপ্লাই করতে লাগলো, সেও B A pass M A pass করেছে, অ্যাপ্লাই করে ইন্টারভিউ বোর্ডে আর সে বসে তো বলছে আপনার এডুকেশন দেখছি খুব ভালো, আপনি এতদিন চাকরি দরকার, কেন দরকার? বলে স্যার আমাকে একটা বাড়ি করতে হবে। বলে কেন, আপনার তো বিয়ে হয়েছে, সংসার হয়েছে, আপনার বাড়ি আছে। বলে না স্যার আমার নিজের কোনো বাড়ি নেই স্যার। এখন আবার স্বামী যখন তখন বলে তোমার বাড়ি নেই, তুমি যাও। তো স্যার আমার চাকরিটা খুব দরকার, স্যার আমার আইডেন্টিটি দরকার যে আমি প্রাইমারি স্কুল টিচার, আমি প্রফেসর, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি কিছু। আপনারা ছেলে মেয়ের মধ্যে ঢোকাতে পেরেছেন এই কথাটা? যদি ঢোকাতে পারেন আপনার ছেলে মেয়ে অর্ধেক মানুষ হয়ে যাবে ওখানে। এই আইডেন্টিটির কথাটা যদি আপনি শেখাতে পারেন, আমার অনুরোধ, মাধ্যমিক প্ল্যাটফর্ম অফ হায়ার এডুকেশন, এই উচ্চ মাধ্যমিক দু বছর সাধনার বছর, এটা হচ্ছে।